ওয়াটারটা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে আয়রন আছে। 90,000 থেকে 1 লাখ টাকার মধ্যে প্ল্যান করুন আপনার বাসা বাড়ি কিংবা অফিসে। চলুন এটি সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। সো এটির জন্য আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এটি হচ্ছে একটি 1000 লিটার প্রতি ঘন্টা 1000 লিটার ক্যাপাসিটির একটা প্ল্যান্ট। আমাদের গ্রাহক হচ্ছে মোহাম্মদ আমির উদ্দিন সরকার। এটির লোকেশন হচ্ছে হামিদনগর, বাহুবল, হবিগঞ্জে। তো চলুন তাহলে আমরা দেখি যে আমাদের প্ল্যান্টটি কিভাবে কাজ করছে। প্রথমে এখানে একটি র ওয়াটার ট্যাঙ্ক আছে, অর্থাৎ আপনার টিউবওয়েলের পানিটি কিন্তু প্রথমেই এই র ওয়াটার ট্যাঙ্কে এসে জমা হবে। তারপর কিন্তু একটি কুইক পাম্পের মাধ্যমে প্রথমে আপনার পানিটি চলে আসবে মাল্টিমিডিয়া ফিল্টারে। এই মাল্টিমিডিয়া ফিল্টারে আসার পর আপনার পানিতে যে হচ্ছে গিয়ে আপনার ভারী ধাতবগুলো আছে বা ভারী পদার্থগুলো আছে সেগুলোকে কিন্তু রিমুভ করতো। এটির পর কিন্তু মাল্টিমিডিয়া ফিল্টার থেকে পানিটি চলে আসবে অ্যাক্টিভেটেড কার্বন ফিল্টারে। অ্যাক্টিভেটেড কার্বন ফিল্টারে আসার পর এটি হচ্ছে আপনার পানিতে থাকা যে কেমিক্যাল আছে কিংবা ক্লোরিন আছে সেই ক্লোরিন গুলোকে সেটেল করবে। এরপর এটি চলে আসবে টার্বিডিটি রিমুভাল ফিল্টারে। এখানে আসার পর আপনার পানিতে থাকা যে আয়রন গুলো আছে এবং টার্বিডিটি আছে সেগুলোকে রিমুভ করবে। রিমুভ করার পর এটি কিন্তু চলে আসবে সোজা মাইক্রন ফিল্টারে। এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা কিন্তু মাইক্রন ফিল্টার দেওয়া আছে। এই মাইক্রন ফিল্টারে আসার পর পানিতে থাকা যে কাদা মাটি কিংবা যে ভাসমান সেডিমেন্ট গুলো আছে সেগুলোকে ক্লিয়ার করে আপনার পানিটাকে একদম ক্রিস্টাল ক্লিয়ার করে দিবে। আর তারপরে চলে আসবে আপনার পিওর ওয়াটার ট্যাঙ্কে। চলুন আমরা তাহলে একটু হচ্ছে পিওর যে ওয়াটারটা আছে সেটা দেখি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে যে আমাদের র ওয়াটারটা ছিল সেখানে কি পরিমাণে আয়রন আছে, আর এই পানিটাই হচ্ছে গিয়ে আপনার পরবর্তীতে এখানে একটি মানে পিওর পানি হয়েছে। আর এটির মধ্যে কিন্তু এখানে একটা ইলেকট্রিক কন্ট্রোল প্যানেলও কিন্তু দেওয়া আছে এবং এই যে প্ল্যান্টটি আছে এটির মধ্যে কিন্তু আপনার ব্যাক ওয়াশের ব্যবস্থাও করা আছে, যেটির মাধ্যমে আপনারা হচ্ছে ব্যাক ওয়াশ করতে পারবেন। এটি কিন্তু সম্পূর্ণ একটা অটোমেটিক প্ল্যান্ট, অর্থাৎ আপনার যখন ট্যাঙ্কটা ফুল হয়ে যাবে তখন কিন্তু এটি অটোমেটিক অফ হয়ে যাবে, আবার যখন হচ্ছে প্ল্যান্টটা খালি হয়ে যাবে তখন কিন্তু এটি আবার অটোমেটিকলি অন হয়ে যাবে। সো আপনারা এই ধরনের প্ল্যান্টগুলো কিন্তু আমাদের কাছে করতে পারেন। আর এই 1000 লিটারের প্ল্যান্টটা কিন্তু করতে সম্পূর্ণ খরচ হয়েছে 1 লাখ টাকা। সো আপনারাও করতে পারবেন, তবে ক্যাপাসিটি অনুযায়ী এটার কিন্তু প্রাইসটা একটু কম বেশি হতে পারে। সো আপনারা যারা নিজেদের রিকোয়ারমেন্ট অনুযায়ী এই ধরনের প্ল্যান্টগুলো করতে চাচ্ছেন আপনাদের বাসা বাড়ি কিংবা ফ্যাক্টরিতে, আপনারা আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের যে নাম্বারটি আছে সেখানেও আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। সো আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তীতে আবারও কিছু প্ল্যান্টের ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।